নমস্কার, জয় তাঁরা জয় বাম। আমি নন্দিয়া দাস, মা তারার সেবিকা, আপনারা সবাই আমায় চেনেন। তো আমি 20শে নভেম্বর পর্যন্ত আপনাদের কাছে ছুটি চেয়ে নিয়েছিলাম, মা দুয়ারে যাতে আপনারা না আসতে পারেন সেই ছুটি। তো আমি নিজের প্রয়োজনে একটু ব্যস্ত ছিলাম, সে প্রয়োজন আমার মিটে গেছে। তো আজকে 21 তারিখ আমি আপনাদের জানাচ্ছি যে আমি এই শনিবার মঙ্গলবার আবার মন্দিরে বসছি। তো আপনারা যারা শনিবার দিন আসবেন তারা অবশ্যই শুক্রবার দিন 9টার পর নামটা লিখিয়ে দেবেন, কারণ 20 জনের বেশি কিন্তু আমি দেখব না। আর মঙ্গলবার যারা আসবেন তারা সোমবার অবশ্যই নামটা লিখিয়ে দেবেন। আর 20 জনের বেশি দেখব না, তার কারণ একজনকে দেখতে গেলে অনেকটা সময় লাগে, এই কারণে, আর কোনো কারণ নেই। তবে আরও একটা কথা আমি বলি, সামনে ডিসেম্বর মাস, আজকে নভেম্বর 21 তারিখ হয়েই গেল, আর 10টা দিন 9টা দিন আছে। ডিসেম্বর মাসের 16 তারিখ অর্থাৎ অঘ্রাণের সংক্রান্তি, ডিসেম্বর মাসের 16 তারিখ অঘ্রাণের সংক্রান্তি আমার taramaa সুন্দরীর বাৎসরিক পুজো। আমার taramaa সুন্দরীর বাৎসরিক পুজোতে আপনাদের প্রত্যেকের নেমন্তন্ন রইল। হাত জোর করে আমি সবাইকে নেমন্তন্ন জানাচ্ছি। এই নিমন্ত্রণে আপনারা প্রত্যেকে আসবেন, প্রত্যেকে মায়ের পুজোতে আসবেন। যারা মাকে ভালোবাসেন, যারা মাকে দেখতে চান, যারা মার পুজো দেখতে চান, তারা অবশ্য অবশ্যই আসবেন। যারা থাকার তারা থেকে যাবেন কষ্ট করে, এর মধ্যেই যারা চলে যাওয়ার তারা যেতে পারবেন, কারণ আমার মায়ের পুজো বিকেল সন্ধ্যে 5টা থেকে শুরু হয়, রাত্রি 10টা 11টায় শেষ হয়ে যায়। গোধূলি লগ্নে আমার মায়ের পুজো হয়। আমার মায়ের পুজোটা একেবারেই ভিন্ন, অন্যান্য পুজো মায়েদের পুজোর সাথে মিলিয়ে যাবে না, কারণ আমি যে নিয়মে পুজো করে এসেছি এতদিন সেই নিয়মেই পুজো করেন, পুরোহিত করেন। শুধু এই বছরের পুজোটাই আমি পুরোহিত দিয়ে করাই, আর 12 মাস যে পুজোগুলো হয় সেগুলো আমি নিজে করি, যজ্ঞ থেকে শুরু করে সব কিছু আমি করি। বাৎসরিক পুজোটাই পুরোহিত দিয়ে করি। তো আপনাদের সকলের নেমন্তন্ন রইল 16ই ডিসেম্বর, ভুলবেন না। বাংলার ঋতু ভাসান, যেদিনকে ঋতু সংক্রান্তি বলে, অঘ্রাণের সংক্রান্তি। লিখে রাখুন এখনই ডেটটা, যাতে ভুলে যান যদি, তাই বলে দিচ্ছি। আর মার পুজো নেমন্তন্নের কিছু নেই আমি জানি, তবু আমি বলছি কেন, আপনারা তো সকলে জানেন না যে কবে মার বাৎসরিক পুজো, তাই সকলকে আমি জানিয়ে দিলাম যে এই দিন মার বাৎসরিক পুজো। তো যাই হোক, আর একটা অলৌকিক ঘটনা আপনাদের বলি। পরশু দিন একজন মহিলা এসে আমার মার পুজো নিয়ে এসছে। ছোট করে একটু বলে দিচ্ছি, পুজো নিয়ে এসছে, তা উনি বরাবর পুজো নিয়ে আসেন না, উনি যা পারেন মাকে দক্ষিণা দিয়ে চলে যান, তাতেও আমার কোনো আপত্তি নেই। মার কাছে আসেন এটাই আমার বিরাট, মাকে দেখতে আসেন এটাই আমার কাছে বিরাট।
ভালোবাসেন মাকে খুব। তা সে পরশুদিন তিনি পুজো নিয়ে এসছেন, আমি দেখে কিছুটা অবাকই হয়েছিলাম। পুজো দেওয়ার পর আমাকে বললো, একটা কথা বলবো আপনাকে মা? বললাম হ্যাঁ বলুন। বলে জানেন মা, কালকে স্বপ্ন দেখেছি মা আমাকে বলছে তুই যে যাস আমাকে পয়সা দিয়ে আসিস, শুধু আমার জন্য কিছু প্রসাদ নিস না, আমার জন্য খাবার নিয়ে যাস না কিছু, আমার জন্য না কিছু খাবার কিনে নিয়ে যাবি। তা দেখুন আমার মা কতটা জীবন্ত, যে সেই ভক্তকে তার ছেলেটা একেবারেই মানে কি বলবো অমানুষ ছিল, মানুষ ছিল না, মদ খেত, কথা শুনতো না গার্জিয়ানের, এখন একেবারে ভালো হয়ে গেছে ছেলেটা একদম। তাই তার মা পাগলের মতন এসছে ছুটে মার কাছে পুজো দিতে, আর আমাকে বলে গেল যে আমি এই স্বপ্ন দেখেছি, আমি তো দক্ষিণা দিয়ে মার কাছে দিয়ে যাই, কিন্তু মা যে আমার কাছে কিছু প্রসাদ খেতে চেয়েছে, তাই আমি সন্দেশ নিয়ে এসেছি। আর বাহ, বেশ ভালো করেছো। তা আমার একটু রাগও হলো, আমি মাকে বললাম, কি রে মা, তোকে কি আমি পুজো দিই না? আমি তো রোজ তোর পুজো করি মা, তুই সবার কাছে এবার খেতে চাইবি এইভাবে ভক্তদের কাছে? তো হয়তো ভক্ত যে ভক্তের কাছে চেয়েছে তার অনেক ভাগ্য ভালো যে মা তার কাছে চেয়েছে। সেইটা একটা অলৌকিক সত্যি আপনাদের জানালাম। আর সবথেকে আমি এই 20টা দিন যে আমি বসিনি, আমার চারদিক থেকে ফোন আসছে, শুধু একটাই, যে চাকরির জন্য এসছে তার চাকরি হয়েছে, যে অন্যান্য পরিস্থিতি অসুবিধায় পড়ে এসে সেইগুলো তাদের মুক্তি পেয়েছে। এই যে কথাগুলো আমার কানে আসছে, আমি খুব আনন্দ পেয়েছি, খুব আনন্দ পেয়েছি বা পাচ্ছি। আমি চাই তারা আমার সুন্দর। আবার অনেকে একজন কমেন্ট করেছে যে এটা হয়তো ব্যবসার মতো, না এটা ব্যবসা না। তুমি যে কমেন্ট করেছো, তুমি আমার মার ভিডিওগুলো দেখো, এখানে ব্যবসা নয়। ব্যবসা কাকে বলে? পয়সার বিনিময়ে যদি কিছু কেনা নেওয়া হয় তাকে ব্যবসা বলে। এখানে তো আমি পয়সাই নিই না, তাহলে ব্যবসা কি করে হলো? এখানে শুধু মায়ের কাছে আসা আর যাদের নানা বিঘ্নতে যারা জড়িয়ে রয়েছে তাদের বিঘ্ন দূর করা, আর কিচ্ছু না। এখানে আমি কোনো পয়সা কারো কাছ থেকে নেই না। একটা লোক যদি দেখাতে পারো তুমি, তাহলে এসো, নিজে এসো, এসে লুকিয়েও যদি আসো এসো, ছদ্মবেশে আসলেও এসো, তুমি দেখো আমি কার থেকে একটা টাকা নিই, তবে তুমি বলো বাবা বা মা যেই হও, না জেনে অযথা কারো নামে আজে বাজে কথা বলবে না। কুকথা বলার আগে ভাববে কার সম্বন্ধে বলছি। হ্যাঁ, তবে অন্যায় ন্যায় চারদিক ছড়িয়ে গেছে, তারপরে সবাই দোষী নয়, সবাই চোর নয়, তাহলে পৃথিবী চলতো না, এত বড় পৃথিবীটা চলতো না, সূর্য চন্দ্র উদয়াস্ত হতো না। সবাই বদমাশ নয়।
10 জন খারাপ হলেও তার মধ্যে খুঁজে দেখবে 5 জন ভালো আছে। তোমার চোখে 10 জন খারাপ, কিন্তু তার মধ্যে 5 জন ভালো আছে। নাই এত বড় পৃথিবী চলতো না, এত বড় পৃথিবী চলতো না। ভালো আছে, ভালোকে খুঁজে বের করতে হবে। তুমি ভালোকেই যদি খারাপ ভেবে বসে থাকো, তাহলে তুমি তো কোনোদিন ভালোর হদিশ পাবে না। তাই বলছি, অহেতুক তোমরা যদি কেউ ভেবে থাকো যেটা ব্যবসার জায়গা, ভুল করবে। যে ব্যবসা করছে তুমি তাকে বলো, আমি কিচ্ছু বলবো না, কিন্তু না বুঝে কাউকে এই ধরনের অপবাদ দেবে না, কাউকে না, আমাকে বলে না, কোনো মায়ের সেবিকাকে এই ধরনের ব্যবসার অপবাদ দেবে না। আগে জানো যে সে প্রকৃত ব্যবসায়ী কিনা, তারপর তাকে বলো। প্রমাণ না পেয়ে অযথা কাউকে অপমান করার ক্ষমতা তোমাদের নেই। তোমরা এই জায়গাটায় আসো, এই জায়গাটায় বসো, মায়ের সাধনা করো, মাকে ডাকো, এখান থেকে ফল পাবে। তবে মাকে বুঝতে পারবে যে কাকে নিয়ে নাড়াচাড়া করছি আমরা। তাই অযথা কাউকে খারাপ ব্যবহার করো না, অযথা কারোর সাথে বাজে ব্যবহার করো না, অযথা কাউকে বদনাম দিও না। আমার এই একটাই সবার কাছে প্রার্থনা। এই বলে আজকে আমার এই বক্তব্য এখানেই রাখছি। সবচেয়ে মেন মাথায় রাখবে, আবার বলে দিলাম, 16ই ডিসেম্বর আমার মার বাৎসরিক পুজো। তোমরা প্রত্যেকে আসবে, এসে মার পুজোয় থাকবে, আনন্দ করবে, মার পুজো দেখবে, মার প্রসাদ গ্রহণ করবে, এটাই আমার ইচ্ছা। তার জন্য কোনো পয়সা লাগবে না। নমস্কার।